রোজার উদ্দেশ্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শুধু না খেয়ে থাকা নয়, মূল উদ্দেশ্য হলো তাকওয়া অর্জন করা। মূল উদ্দেশ্য কি করা? তাকওয়া অর্জন করা। তাকওয়া কি? খোদা ভীতি, আল্লাহর ভয় অন্তরে পয়দা করা, আল্লাহর ভয় অন্তরে সৃষ্টি করা। যারা আল্লাহর ভয় অন্তরে সৃষ্টি করতে পারবে, যারা তাকওয়া অর্জন করতে পারবে, তাদেরকে হাদিসের ভাষায় বলা হচ্ছে মুত্তাকি। তাদেরকে কি বলা হচ্ছে? মুত্তাকি বলা হচ্ছে। তাহলে তাকওয়া শব্দের অর্থ হলো খোদা ভীতি, আর মুত্তাকি শব্দের অর্থ হলো যিনি খোদা ভীতি অন্তরে সৃষ্টি করতে পেরেছেন তাকেই মুত্তাকি বলা হয়। আলাইকুমুস সিয়াম, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি আল্লাহ তাআলা তোমাদের উপরে এই রমজান মাসের রোজাকে কি করেছি? ফরজ করেছি। কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, শুধু এই রোজা যে আমাদের উপরেই নতুন করে ফরজ হয়েছে এমন নয়, আমাদের আগে আরো যারা ছিল তাদের উপরেও আল্লাহ তাআলা এই রোজাকে কি করেছিলেন? ফরজ করেছিলেন। তবে ধরনটা একটু ভিন্ন ছিল, ধরনটা একটু ভিন্ন ছিল। কারো রোজা এমন ছিল যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কারোর সাথে কথা বলা যাবে না, কথা বললে রোজা ভেঙে যাবে। কারো শরীয়তের বিধান এমন ছিল। আবার কারো শরীয়তের বিধান ছিল যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনার খাইতে পারবে বা শুকনো জাতীয় কোনো জিনিস খাইতে পারবে না। এক এক ধর্মের এক এক রকম বিধান ছিল, কিন্তু সেগুলো সব রহিত হয়ে গেছে, বাতিল হয়ে গেছে। আবার কারোর উপর আপনার একটা রোজা ফরজ ছিল, কোন জাতির উপর আবার তিনটা রোজা ফরজ ছিল, কিন্তু আল্লাহ তাআলা আমাদের উপরে রোজা ফরজ করেছেন কয়টা? 30টা। তাই আল্লাহ তাআলা এটাই বলছেন যে আমি তোমাদেরকে এই 30টি রোজা তোমাদের জন্য ফরজ করেছি। আল্লাহ তাআলা যে এই যে রোজা আমাদের উপরে ফরজ করলেন, আমরা রোজা বলতে কি বুঝি? যে ফজরের আগে আমাদেরকে ভাত খাইতে হবে, কি বলেন? ভাত পানি খাইতে হবে, এবং ইফতার করলে যখন মাগরিবের আজান দিবে তখন আমাদেরকে কি করতে হবে? ইফতার করতে হবে। এটা হলো একদিনের আমাদের রোজা, কি বলেন? আমরা রোজা এটাই বুঝি, তাই তো নাকি? যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি করা যাবে না? কোনো খাবার খাওয়া যাবে না, কোনো পানি খাওয়া যাবে না, স্ত্রী ব্যবহার করা যাবে না। আমরা এটাকে রোজা মনে করি, কিন্তু আল্লাহ তাআলা বলছেন এই যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমার বান্দাকে না খেয়ে উপোস রাখা, এটা উদ্দেশ্য নয়। রোজার উদ্দেশ্য কিন্তু সেটা নয়, কি বলেন? রোজার উদ্দেশ্য এমন যে সকাল থেকে শুধু সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকাটাকে কি রোজা? আল্লাহ তাআলা বলছেন যে না, এটা নয়, বরং আল্লাহ তাআলা বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। রোজা রাখা, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত উপোস থাকা, না খেয়ে থাকা, কোনো জিনিস পান না করা, এটার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমরা যেন তাকওয়া অর্জন করতে পারি। কি অর্জন করতে পারি? তাকওয়া অর্জন করতে পারি। তাকওয়া শব্দ এটা আরবি শব্দ, আর বাংলা হলো খোদা ভীতি। খোদার ভয় অন্তরে রাখা, আল্লাহর ভয় অন্তরে জাগ্রত রাখা, আল্লাহর ভয় অন্তরে সৃষ্টি করা, যে আল্লাহ এই জিনিসটা ফরজ করেছেন, আমি আল্লাহর এই আদেশকে যদি না মানি তাহলে আমার কি শাস্তি হতে পারে, এই ভয় অন্তরে সৃষ্টি করা।
কি বলেন? তাহলে রোজার উদ্দেশ্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শুধু না খেয়ে থাকা নয়, মূল উদ্দেশ্য হলো তাকওয়া অর্জন করা। মূল উদ্দেশ্য কি করা? তাকওয়া অর্জন করা। তাকওয়া কি? খোদা ভীতি, আল্লাহর ভয় অন্তরে পয়দা করা, আল্লাহর ভয় অন্তরে সৃষ্টি করা। যারা আল্লাহর ভয় অন্তরে সৃষ্টি করতে পারবে, যারা তাকওয়া অর্জন করতে পারবে, তাদেরকে হাদিসের ভাষায় বলা হচ্ছে মুত্তাকি। তাদেরকে কি বলা হচ্ছে? মুত্তাকি বলা হচ্ছে। তাহলে তাকওয়া শব্দের অর্থ হলো খোদা ভীতি, আর মুত্তাকি শব্দের অর্থ হলো যিনি খোদা ভীতি অন্তরে সৃষ্টি করতে পেরেছেন তাকেই মুত্তাকি বলা হয়। আমরা অনেকে কথায় কথায় বলি না মুমিন মুত্তাকি, বলি না নাই? তাহলে মুত্তাকি শব্দের অর্থ হলো যিনি খোদা ভীতি অন্তরে সৃষ্টি করেছেন। এখন বলেন তো, আমাদের সৃষ্টিকর্তা, আমাদের রব, আমাদের আল্লাহ তাআলা আমাদেরকে যে সৃষ্টি করেছেন, তিনি কি এমন যে শুধু আমরা দিনের বেলায় যদি কোনো অপরাধ করি সেটা দেখে, রাত্রেরটা দেখে না? এমন নাকি এমন যে যদি আমরা রাত্রে কোনো অপরাধ করি সেটাই শুধু তিনি দেখে, দিনের বেলা তিনি দেখে না, এমন? বরং তা নয়। বলা হচ্ছে যদি অমাবস্যার রাত্রি, পূর্ণিমার রাত হলো পুরা পৃথিবী আলোকিত হয়ে যায় চন্দ্রের আলোতে, কি বলেন? আর অমাবস্যার রাত্রি কি হয়? ঘুটঘুটে অন্ধকার হয়। তাহলে অমাবস্যার রাত্রিতে একটা ঘরের ভিতরের অন্ধকারে একটা কালো পাথরের উপরে একটা কালো পিঁপড়াও যদি হাঁটে, তো আল্লাহ তাআলা সেটাও দেখতে পান, পিঁপড়ার পায়ের আওয়াজটাও শুনতে পান। তাহলে বলেন, এই আল্লাহ তাআলার চোখকে ফাঁকি দেওয়া আমাদের পক্ষে সম্ভব? সম্ভব নয়। তাহলে যেখানে যে অবস্থায় আমরা থাকি না কেন, যে কোনো পাপ কাজ যখন আমাদের করার ইচ্ছা হবে বা আমরা যাব, শয়তান ধোঁকা দিয়ে আমাদেরকে নিয়ে যাবে, তখন ওই পাপ কাজ থেকে নিজেকে বিরত রাখা যে আমার সৃষ্টিকর্তা, আমার পালনকর্তা, আমার রব, আমার প্রভু, আমার আল্লাহ আমাকে দেখছেন, আর আমি যদি তার এই অবাধ্য হই, আমি যদি তার সীমা হুকুমকে অমান্য করি, সীমা লঙ্ঘনকারী যদি হই, তাহলে আমার জন্য পরকালে আল্লাহ তাআলা জাহান্নামের আযাব আর গজবগুলো রেখেছেন। তাহলে এই খোদা ভীতিটা আপনার আমার অন্তরে সৃষ্টি করতে হবে আপনাকে আমাকে। বাকি 11টা মাস আমরা যেভাবে চলি না কেন, এই একটা মাস হলো কি মাস? খোদা ভীতি অর্জন করার, তাকওয়া অর্জন করার, পরিপূর্ণ মুমিন মুত্তাকি হওয়ার মাস হলো রমজান মাস। তো চাঁদের হিসাব বলা যাচ্ছে না, সম্ভবত আজকে হবে না, আগামীকাল ইনশাআল্লাহ তারাবিও হবে। আগামীকাল কি শনিবার? আগামীকাল শনিবার, আগামীকাল অবশ্যই অবশ্যই। আজকে হয়তো আপনার চাঁদ তো আজকে দেখা না যাওয়ার কথা, তাও চাঁদের হিসাব তো বলা যাবে না, ক্যালেন্ডারের সাথে কিন্তু চাঁদের হিসাব মিলবে না। তো চাঁদের হিসাব মিলাই নিতে হবে। যদি আজকে চাঁদ উঠে তো আলহামদুলিল্লাহ আজকে তারাবি হবে, যদি না উঠে তাহলে আগামীকাল আপনার 30 তারিখ হয়ে যাবে এটা শাবানের, আগামীকাল এমনিতেই কি হবে আপনার চাঁদ দেখা যাবে ইনশাআল্লাহ। তো আগামীকাল তারাবিও হবে, আর তারপরে রাত্রিবেলায় সাহারি খেয়ে তারপরে একদিন কি হবে, রবিবারে রোজা হবে ইনশাআল্লাহ।